ইমানের পরে টিকে থেকে ইমানের বলে বলিয়ান হয়ে থাকা তৌফিক দান করুক। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, রসুলের পরে মহব্বত করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। রসুলের ভালোবাসা আমাদের দিলে আছে? যদি থাকে তাহলে রসুলের উত্তরসূরিরা, রসুলের উম্মতেরা, রসুলের যারা অনুসরণ অনুকরণ করে চলে, এদের কষ্ট আপনার আমার কষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? তিন নম্বর, জিহাদ ফি সাবিলিল্লাহ। যতদিন বেঁচে আছি এই সমাজে, যতদিন ইসলাম প্রতিষ্ঠিত না হয় ততদিন জিহাদের খাতায় নাম লেখাই থাকবো। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখান, জোরে একটা তকবীর হবে। এই লক্ষাধিক জনতা তকবীর দিবে। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ হাতগুলোরে কোরআনের জন্য কবুল করুক, সকলে বলুন আমিন। মসজিদের ইমাম সাহেব মঞ্চে আসেন, মসজিদের ইমাম সাহেব মঞ্চে আসেন, আপনার একটু বড় দরকার। আমার ভাইয়েরা, এবার বলুন।